দেশের বা বিদেশের কোনো বড় বিশ্ববিদ্যালয়ে না পড়েও নিজের মেধাকে কাজে লাগিয়ে বিমান তৈরি করে তাক লাগালেন কৃষকের ছেলে জুলহাস মোল্লা। সংসারের অর্থের অভাবে 2014 সালেই মাধ্যমিক থেকে তার থেমে যায় প্রাতিষ্ঠানিক শিক্ষা। বর্তমানে পেশায় তিনি ইলেকট্রনিক মিস্ত্রি। কাজের পাশাপাশি তিনি 4 বছরের চেষ্টায় নিজের আল্ট্রা লাইট বিমান তৈরি করে পুরো তাক লাগালেন এই যুবক, যা দেখে গত রবিবার যমুনার পাড়ে হাজারো দর্শনার্থী জড়ো হয়। শখের বশে প্রায় 3 বছর পূর্বে একটি খেলনার বিমান তৈরি করে আকাশে উড়িয়ে ছিলেন তিনি। সেই থেকে শখ পূরণও করে ফেললেন জুলহাস। কোনো প্রশিক্ষণ ছাড়াই আকাশে উড়িয়েছেন তার তৈরি বিমানটি। বিমানটি তৈরিতে প্রায় 1.5 লাখ টাকা খরচ হয়েছে জুলহাসের। দ্বিতীয়বারের মতো যমুনার চরে উড়াল দিল তার তৈরি বিমান। এ সময় জুলহাসের বিমান ওড়ানোর দৃশ্য দেখতে হাজারো মানুষের ঢল নামে ওই যমুনার চরে। গত 9 মার্চ রোববার বেলা 11টার দিকে জুলহাসের স্বপ্ন পূরণ করতে বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন আবদুল্লাহ আল ফারুক তার বিমান দেখতে চলে আসেন। এ সময় জুলহাসের বিমান ওড়ানোর দৃশ্য দেখতে নদীর চরে হাজারো হাজার মানুষের জমায়েত হয়। পরে বেলা 12:30টার দিকে জুলহাস তার তৈরি বিমানটি আকাশে উড়িয়ে দেখান।
জুলহাস সে বিমান বানাইছে, আমরা দেখতেছি কি সুন্দরভাবে উড়ায়, এই জন্য দেখতেছি মনে খুব আনন্দ।
জুলহাস মানিকগঞ্জের তেতুয়া ইউনিয়নের বিলপাড়া গ্রামের কৃষক জলিল মোল্লার পুত্র। Bihongo TV desk news.